নিত্য প্রয়োজনীয় জিনিসে GST হ্রাসে মেদিনীপুরে বিজেপির উৎসব। বুধবার কেন্দ্রীয় সরকার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের ওপর GST হার কমানোর কথা ঘোষণা করেছে। ওষুধ, বিস্কুট, তিন চাকার গাড়ি, টুথপেস্ট সহ একাধিক দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসে GST হ্রাসের খবর প্রকাশ্যে আসতেই মেদিনীপুরে উৎসবের আবহ তৈরি হয়। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়ে আজ বৃহস্পতিবার সকাল প্রায় 11টা নাগাদ মেদিনীপুরের ধর্মা এলাকায় বিজেপির কার্যালয়ের সামনে 60 নম্বর জাতীয় সড়কে ঢাক ঢোল বাজিয়ে আনন্দ উদযাপন করে বিজেপি কর্মীরা। পথচলতি সাধারণ মানুষকে মিষ্টি ও চকলেট খাইয়ে উৎসব পালন করেন তারা। উপস্থিত ছিলেন জেলা বিজেপির সহ সভাপতি ডাক্তার শঙ্কর কুমার গুছাইত, মেদিনীপুরের বিজেপি নেতা সুশান্ত ঘোষ সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা।
নরেন্দ্র মোদীজি কথা দিয়েছিলেন 15ই আগস্ট স্বাধীনতা দিবসের দিন যে GST-র হার কমানো হবে। মোদীজি কথা রেখেছেন। নির্মলা সীতারামনজি গতকাল ফাইন্যান্স মিনিস্টার অফ India, তিনি ঘোষণা করেছেন যে নিত্য প্রয়োজনীয় জিনিস সহ, ওষুধপত্র সহ বিভিন্ন জিনিস, ইলেকট্রিকের জিনিস সহ, চাষের জিনিস সহ সমস্ত দ্রব্যের ব্যাপক হারে GST কমেছে, শূন্য হয়েছে, কোথাও কোথাও 15 হয়েছে। তাই আজকে মোদিজিকে ধন্যবাদ জানাচ্ছি আমরা। ধর্মা বিজেপি কার্যালয় থেকে মেদিনীপুর নগরের বিজেপি কার্যকর্তারা সবাই উপস্থিত হয়েছি। জেলার সাধারণ সম্পাদক চন্দন দাস সহ এখানে মণ্ডলের কার্যকর্তা, সমস্ত কার্যকর্তা আমরা উপস্থিত হয়েছি এই জন্যই যে দেশের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করছি এই জন্যই যে পুজোর আগে ব্যাপক হারে GST-তে ছাড় দিয়েছেন। দেশের প্রধানমন্ত্রী আমাদের গর্ব, দেশের প্রধানমন্ত্রী আমাদের আস্থা, দেশের প্রধানমন্ত্রী আমাদের ভরসা। তাই সাধারণ মানুষ বলছে মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। সাধারণ মানুষ বলছে মোদিজি আছে তাই আমাদের কোনো চিন্তা নেই। তাই মোদিজি জিন্দাবাদ, মোদিজি জিন্দাবাদ, মোদিজি জিন্দাবাদ, মোদিজি জিন্দাবাদ। मोदी है तो मुमकिन है, मोदी है तो मुमकिन है, मोदी है तो मुमकिन है।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।